আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে আজকে যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে। তো হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে আপনারা কত কি জানেন আর কতটুকু জানেন না, মানেন, সেটুকু আপনাদের বিচার্য বিষয় নয়। আমি যেটুকু জানি সেটুকু আপনাদের সামনে তুলে দেবো। হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম ছিলেন হযরত দাউদ আলাইহিস সালামের পুত্র। তাহলে হযরত সুলাইমান আলাইহিস সালামের আব্বার নাম ছিল হযরত দাউদ আলাইহিস সালাম। পিতার ইন্তেকালের পর্বে তিনি বাদশাহী লাভ করেন। পিতা যতদিন জীবিত ছিলেন ততদিন কিন্তু তিনি বাদশাহী লাভ করেননি, পিতার মৃত্যুর পরেই কিন্তু তিনি বাদশাহী লাভ করেছিলেন। দাউদ আলাইহিস সালামের 19 জন পুত্র ছিল। মাশাআল্লাহ, এখন যদি কারোর দুটো বা তিনটে বাচ্চা হয় তাহলে তো কেমন একটা হয়েই যায়। তো দাউদ আলাইহিস সালাম 19 জন পুত্র ছিলেন, 19টা পুত্র, তাদের মধ্যে সুলাইমান আলাইহিস সালাম ছিল সবার থেকে ছোট। 19টা পুত্র মানে 18 নম্বরের পরে স্থান পেয়েছে হযরত সুলাইমান আলাইহিস সালাম। তো তাদের মধ্যে সুলাইমান আলাইহিস সালাম সবার ছোট হওয়ার কারণে তিনি খুব স্নেহধান্য ছিলেন, সবার কাছে খুব প্রিয় ছিলেন এবং ছোট হলেও তার মানসিকতা, তার মানবিকতা, তার দৃষ্টি, কালচার আকাশ বাড়ি ফারাক ছিল অন্যজনের থেকে। ছোটবেলা থেকেই তার অসাধারণ বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া গিয়েছিল। তাই দাউদ আলাইহিস সালাম জীবিত থাকাকালেই তার পুত্রকে পরবর্তী বাদশাহ হিসাবে মনোনীত করেছিলেন। সুলাইমান আলাইহিস সালাম মাত্র 13 বছর বয়সে শাসন ক্ষমতা গ্রহণ করেন। যে 13 বছর বয়সে আমরা শৈশবকালকে পার করে দিই খেলার ছলে, আড্ডার ছলে। 13 বছর বয়স মানে কিছুই না। হ্যাঁ, আপনাকে বলেছে 7 বছরে নামাজ ফরজ করতে হবে। 7 বছরে যদি আপনি নামাজ ট্রেনিংপত্র ট্রেনিং হবে, যদি 7 বছরের ভিতরে আপনি নামাজ কমপ্লিট না করতে পারেন, নিশ্চয়ই কি 10-এ আপনাকে নামাজ পড়তেই হবে। যদি আপনি নামাজ না পড়েন তাহলে আপনাকে বেত্রাঘাত দিয়ে মারধর করে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হবে। তো সেই 10 আর 13 মানে 3টে বছর ডিফারেন্স, সেইটুকু ছেলে যার নাম হযরত সুলাইমান আলাইহিস সালাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা একে এত পাওয়ার দিয়েছিল আপনি কল্পনা করতে পারবেন না। পৃথিবীর যত রকম কীটপতঙ্গ রয়েছে, একদম আপনি চোখে দেখতে পান না এরকম যা কীটপতঙ্গ, তাদের যা ভাষা, তিনি আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত সুলাইমান আলাইহিস সালামকে বোঝার তৌফিক দিয়েছিলেন বা তার সঙ্গে কথা বলার ক্ষমতা তিনি দিয়েছিলেন। যথাসময়ে আল্লাহ তাকে নবুয়তও দান করেন। তার মানে পিতার মতো তিনিও ছিলেন একাধিক, একদিকে বাদশাহ অন্যদিকে নবী। তবে সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আমার প্রতিপালক, আমাকে এমন বাদশাহী দান করুন যা আমার উপর জন্য আমার পরে অন্য কেউ লাভ না করতে পারে, মানে এত শক্তিশালী, এত বুদ্ধিমত্তা, এত কিছু কেউ লাভ না করতে পারে। তার এই দোয়া আল্লাহ কবুল করেন। ফলে শুধু মানুষ নয়, জিন জাতি, পশু পাখিরাও তার শাসনের আওতায় ভিতরে চলে এসেছিল। জিনরাও তার আওতার ভিতরে ছিল। তিনি পশু পাখিদের ভাষা বুঝতে পারতেন, আগেই বললাম, কীট পতঙ্গ, পশু পাখি, হাতি, ঘোড়া, ছাগল, বিড়াল, যত রকম প্রাণী আছে সবার ভাষা কিন্তু তিনি বুঝতে পারতেন। এবং বাতাসকেও আল্লাহ তার বংশীভূত করার বা বশীভূত করার একটা নির্দেশ দেয়, বাতাসও তার বশীভূত হয়ে যায় এবং বাতাসকে যেদিকে বলে সেদিকে সে চলে যায়। বালক সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের বুদ্ধিমত্তা সম্বন্ধে আমরা কতটুকু জানি সেটা আপনাদের সামনে বলবো। হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম তখন ফিলিস্তিনের বাদশা ছিলেন, যে ফিলিস্তিন নিয়ে আজকে এত মারামারি, ফাটাফাটি, কাটাকাটি চলছে। আল আকসা যাকে প্রায় ধ্বংসের মুখে করে দিয়েছে, কিন্তু আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছে পৃথিবী যতদিন আছে ততদিন আল আকসা ধ্বংস হবে না, আপনারা যতই বলুন আর যাই করুন। তো তিনি একদিন দরবারে নিজের বিবাদী মীমাংসার জন্য উপস্থিত হয় দুজন লোক, তার মধ্যে একজন একপাল ছাগলের মালিক, অন্যজন একটি শস্য ক্ষেতের মালিক। বিচার দিয়েছে কার কাছে? হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের কাছে। শস্য ক্ষেতের মালিকের অভিযোগ, রাতের বেলায় ছাগল মালিক একপাল ছাগল তার ক্ষেতে চড়াও হয়ে সমস্ত ফসল নষ্ট করে দিয়েছে। হযরত দাউদ আলাইহিস সালাম হিসাব করে দেখলেন নষ্ট হওয়া ফসল আর ছাগলের পালের দাম প্রায় সমান। তাই তিনি রায় দিলেন ফসলের ক্ষতিপূরণ বাবদ ক্ষেতের মালিককে ছাগলের পাল দিয়ে দিতে হবে। হযরত সুলাইমান আলাইহিস সালাম তখন এর কাছে গিয়ে আদবের সাথে বলেন, আব্বাজান, আপনার বিচার অবশ্যই ঠিক হয়েছে। বিচারটা কে করছে? সুলাইমান আলাইহিস সালামের বাবা হযরত আইয়ুব আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম বিচার করছে। তবে ফয়সালাটি অন্যরকম হয়ে উভয়ের উপকার হতো। হযরত দাউদ আলাইহিস সালাম জানতে চাইলেন কী রকম করলে উপকার হতো। তখন তিনি বললেন, সেটা কি শুনি? বালক সুলাইমান আলাইহিস সালাম বললেন, জমির মালিককে কিছুদিনের জন্য ছাগলের পাল দিয়ে দেওয়া হোক, সে ওইগুলো দুধ দুয়ে এবং পশম ইত্যাদি নিয়ে উপকৃত হবে, আর ছাগলওয়ালার ওই জমিটা নিয়ে চাষ করুক, তারপরে ফসল যখন আগের মতো হবে তখন তার জমি তাকে ফিরিয়ে দিতে হবে। ফসল আগের মতো ফিরিয়ে দিতে তখন বললেন, তাই তো। হযরত দাউদ আলাইহিস সালাম ভাবলেন, এইটুকু ছেলে মানুষ, এর বুদ্ধিমত্তা এত, আর আমি কি বিচার করলাম। তখন যার জমি তাকে ফিরিয়ে দিয়ে তার নিজের ছাগলগুলো নিয়ে যাবে। এই রায় শুনে দাউদ আলাইহিস সালাম যেমন অবাক হন, তেমন খুশিও হন এবং ওই ফয়সালাই তিনি মঞ্জুর করেন। আজকে এখানে এই পর্যন্তই, আবার আগামীতে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।